কম দামে মাশরুম।
তো আমি আসছিলাম মাশরুম, এখানে নাকি অনেক কম দামে মাশরুম পাওয়া যায়, এর জন্য এখানে একেবারে এই যে সাভার বাস স্ট্যান্ড, এই যে ব্রিজটা, ব্রিজটা নামলেই আপনারা এখানে পেয়ে যাবেন মাশরুম।
মাশরুম চাষ করতে আসছিলাম আমরা।
মাশরুমের একেবারে বাজার বড় করে একেবারে। আর এই যে এতগুলি মাশরুম নিচ্ছি,
আমাকে দিয়ে উঠাচ্ছে অনেক কষ্ট করে।
বৃষ্টিতে ভিজে গেছি, ঠিক আছে। আমরা আসছি পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এই ব্রিজ থেকে নামলেই আপনারা মাশরুম সেন্টার, এটা হচ্ছে সাভার মাশরুম সেন্টার, এই যে এখানে লেখাই আছে, ঠিক আছে। সাভার বাস স্ট্যান্ড, এই ব্রিজ থেকে নামলেই, ঠিক আছে, এই ব্রিজ থেকে নামলেই আপনারা মাশরুম সেন্টার।
আবার নিউ মার্কেট অপোজিট করতে, আচ্ছা আমার নিউ মার্কেট অপোজিট করতে।
এটা কি নিউ মার্কেট? ও, এটা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিট অপোজিটে, ঠিক আছে। আপনারা চলে আসবেন মাশরুম যারা নিতে চান তাদের জন্য, ঠিক আছে। এই ভিডিওটা ওকে, সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাভার মাশরুম সেন্টার। আর এখানে আসছি হচ্ছে একটু মাশরুমের জন্য। তো আগে আমরা এটার ভিতর থেকে মাশরুম কিনে নিতাম, তো এখন ছিল ওইখানে সেল হইতো, এখন এখানে বাজার বানায় দিচ্ছে। তো এখান থেকে আপনার নানান ধরনের মাশরুম কিনে নিতে পারবেন। তো এখান থেকে মাশরুম কিনে নিব, কালারিং মাশরুম, এগুলো কালারিং মাশরুম, এগুলো হচ্ছে হাফ কেজি প্যাকেট। তারপরে আছে হচ্ছে আপনার এটা কি মাশরুম?
দেশি মাশরুম,
দেশি মাশরুম, এটা দেশি। এটা কি নাম কি আপা?
এটা মিল্কি মাশরুম।
Milky mushroom. এটা কেজি কত? পাঁচশো টাকা। কম রাখতে পারবেন না?
এটা হচ্ছে শুকনো মাশরুম,
এটা এটা কম কত রাখা যায়? আমি নিব এখন। এইটা
এটা চারশো টাকা দিয়ে এটা, হ্যাঁ চারশো।
চারশো টাকা। এদিন কি এক কেজি আছে?
হ্যাঁ এখানে এক কেজি, এক কেজি না, এক কেজি কম আছে, যেটুকু আছে অতটুকু।
কম আছে। আচ্ছা, এটা চারশো টাকা কেজি তাহলে। আর এই গুড়ি, এটা হচ্ছে শুকনা মাশরুম, এটাও ভালো। এটা আপনি একটু ভিজায়া তারপর আপনার রান্না। এটা হচ্ছে গিয়ে আপনার শুকনা মাশরুম, এটা নিতে পারবেন আপনি। কত রাখবেন এটা কেজি?
এটা এগারোশো টাকা
এগারোশো টাকা। আচ্ছা, অনলাইনে নিতে পারবো আমরা?
হ্যাঁ নিতে পারো।
ওকে, অনলাইনে নিতে পারবেন। আর এটা
আর এটারই পাউডার, ওইটা হলো ঋষি মাশরুম, রেড মাশরুম, আর এটা হলো পাউডার, মাশরুমের পাউডার।
রেড মাশ পাউডার, এটা কত কেজি প্যাকেট?
হ্যাঁ ওই তো একই দাম, একই দাম, ওইটার এটা একই দাম। আবার রেড মাশরুমের এই যে আস্ত আছে একটা,
রেড মাশরুম, এই
ও রেড মাশরুম, ও এই রেড মাশরুমের আস্তটা, এইটা কত কেজি?
হুম, এটারই পাউডার। এটা এটা হলো আস্তটা আর এটা হলো পাউডার। এটা তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। এটা ভালো না?
হ্যাঁ এটা একদম ন্যাচারাল অ্যান্টিবায়োটিক।
তো আপনারা যারা এগুলো অর্ডার দিবেন, তো আপুর নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
বিভিন্ন ধরনের সব রকমের মাশরুম পাওয়া যায়।
আপনারা দিবেন তো সব জায়গায়?
হুম দিতে পারবো।
ওকে, সব জায়গায় সারা বাংলাদেশ আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
তো যারা নিতে চান এখান থেকে নিতে পারবেন।
নাম্বারটা
আর আমি নাম্বার তো অবশ্যই দিয়ে দিব, কার্ডও দিয়ে দিব। আর এখানে মাশরুম যারা একবার সরাসরি আইসা নিতে চান তারা একটু কম রেঞ্জে নিতে পারবেন। তো চলে আসবেন আপনারা মাশরুম নিতে হলে সাভারে। আমি আইসা কিন্তু আমি আটকায় গেছি। আর এখানে এই কালারিং মাশরুমটা নিব আমি। এটা আমার থেকে কত রাখবেন? এক কেজি আড়াইশো একদম।
আড়াইশো, আড়াইশো।
আমি যদি ঢাকা বসে এটা অর্ডার করি তখন কত নেবেন?
সিজনালি দুশো টাকা নিবে, এখন আর কম নেওয়া যাবে
দুশো টাকা।
সিজন আসলে।
সিজন আসলে দুশো টাকা নিবে। আমি ঢাকা থেকে দুশো টাকায় দিবেন এটা? হ্যাঁ, ঢাকা বসে আমি দুইশো টাকা।
সিজন আসলে দিতে পারবো। কিন্তু এখন
আচ্ছা, ঢাকা বসে আমি পাবো দুশো টাকা, খালি কুরিয়ার চার্জটা দিতে হবে নাকি?
হ্যাঁ
কুরিয়ার চার্জ দিয়ে তো দুশো টাকা আমি মাশরুম নিতে পারবো। ডেলিভারি, হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, শ্যামলিতে হোম ডেলিভারি আমি নিয়ে নিব, ঠিক আছে। আর আপনারা তো নিবেনই সারা বাংলাদেশ থেকে, যারা যারা নেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট তারা এই মাশরুম নিয়ে নেবেন। মাশরুমগুলো একবারে তাজা। আপা হ্যাঁ, একটু কথা বলে নেন আমার সাথে। জি আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনারা কি এখান থেকে কি ডাইরেক্ট নিয়ে নেন নাকি আপনারা নিয়ে এটা কিভাবে নেন আপনারা এই মাশরুমটা?
এই মাশরুমগুলো চাষিদের থেকে নেই, ডাইরেক্ট কিনি।
চাষির থেকে?
আমরা নিজেরও চাষি, আমার ফার্ম আছে মাশরুমের।
কোন জায়গায়?
এটা হলো আউটপাড়া।
আউটপার্ক। আর এখানে যে ফার্মগুলো আছে এগুলোর মাশরুমগুলো কই যায় তাহলে?
এখানে যে এখানে বিভিন্ন জায়গা দেয়, এখানে বেশি একটা হচ্ছে না, কারণ গবেষণার অফিস তো, এখানে বেশি একটা চাষ হচ্ছে না, এখানে গবেষণার জন্য। হ্যাঁ, এটা নয়টার থেকে রাত ছয়টা সাতটা পর্যন্ত থাকে।
মানে আপনারা এখানে কটা থেকে কটা পর্যন্ত থাকেন? রাত সাতটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেক দিন নাকি কি বার?
প্রতিদিন প্রতিদিন কোনো বন্ধ নেই।
শুক্রবার? শুক
শুক্রবারও আমাদের খোলা, কারণ কাঁচা মাশরুমের সেক্টর তো এখানে, এই সেক্টরটা প্রতিদিনই খোলা।
ও
আর অফিস হলো সরকারি অফিস, শুক্র শনিবার।
ও আর এই মাশরুমগুলো ঢাকাতে হোম ডেলিভারি দিলে কিভাবে দিবেন?
হোম ডেলিভারি আপনি যারা অর্ডার দিবে তারা যে যারা যেখান থেকে নিবে শাহবাগ পর্যন্ত, শাহবাগ ফার্ম গেট থেকে নিতে পারবে। আর বাংলা মোটর এখান থেকে নিয়ে আসবে। এই এইখানে আমাদের লোক যায়, সব জায়গায় যায়।
শাহবাগ ফার্মগেট।
হ্যাঁ, শাহবাগ ফার্ম গেট থেকে নিতে পারবে।
তাহলে তো ওইখানের নাম্বার দিবেন নাকি এইখানের নাম্বার দিবেন?
না, এটা আমার নাম্বারে যোগাযোগ করলেই ওনার ওনার আমার নিতে পারবে।
ওকে, তাহলে আপনার নাম্বারটা বলেন।
Zero one nine two one six four seven eight zero nine.
হ্যাঁ, তারপরে
Lucky mushroom,
কি মাশরুম?
Lucky mushroom.
Lucky, আপনার নামে।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ। আর এইটা এইটা এই মাশরুমগুলো যদি আমি ঢাকা বসে নেই তাহলে আমার কত টাকা কুরিয়ার আসবে? মনে করেন শ্যামলী, ঢাকা শ্যামলী,
শ্যামলীতে কুরিয়ার আসবে হলো একশো বিশ টাকা।
তাহলে তো আমার দাম বাইরে গেল, তাহলে দুই কেজি নিতে হবে একসাথে।
এখন যদি আপনারা বেশি যখন নেবেন সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো, কারণ একটা লোক গেলে তার চার্জ এটা দেওয়া লাগে একশো বিশ টাকা।
ওকে, ও আর আমি যদি কুরিয়ারে নিই তাহলে এটা কত করে কেজি নেবেন?
এটা কুরিয়ারে যদি আপনি নেন, এটা কাঁচাটা কুরিয়ারে দেওয়া যাবে না, শুকনাটা নিতে পারবেন।
ও শুকনাটা, ও
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে দেওয়া যাবে, দিতে পারবো আমি শুকনো না। আর কাঁচাটা হলো ডাইরেক্ট এর জন্য ফার্ম গেট, শাহবাগ আর শ্যামলিতেও নিতে পারবেন।
শ্যামলী, হুম,
কাঁচাটা মেন রোডের শাহবাগ, তারপর ফার্ম গেট আর বাংলা মোটর, এখানে লোক যায় সবসময়, এখান থেকে নিতে পারো কাঁচাটা।
কাঁচাটা নিয়ে। ওকে, তো আমরা কাঁচাটাই নিব।
আর শুকনাটা হলো ঢাকা বাংলাদেশের সব যে কোনো জায়গা থেকে নিতে পারবেন শুকনা মাশরুম পাউডার।
ওকে, শুকনাটা কত করে কেজি নিবেন এটা নিলে?
এটি এগুলো হলো পাইকারি রেট, এটা হলো এগারোশো পাইকারি, এটাও এগারোশো পাইকারি রেট।
হুম হুম
আর এটা হলো তিন হাজার টাকা কেজি পাইকারি।
তিন হাজার টাকা।
এটা সরকারি রেট তিন ইয়ে তিন সাড়ে তিন হাজার, কিন্তু আপনারা নিলে তিন হাজার টাকা কেজি রাখবেন।
ওকে,
রেড মাশরুম, এটা চা খাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বোন। আচ্ছা, আমার এই তিনটা দেন, হিসাব করে দেন। এই তিনটা একটু কমায় রেখেন। রাফা, তো এখানে কি আদর করতেছো?
যেটা বিশ্বাস করেন না,
এইখানে কি আদর করছো?
আদর করতে পারি না, দুধ দেয়।
কি আদর করছো বলো?
আদর করতে পারি না, দুধ দেয় বিলাই।
কিটা বিলাই?
হ্যাঁ।
আমি পারলি বাবা, আমার ঘরে বিড়াল আছে।
কেমন ফাজিল বিড়াল, এখানে এসো বিড়াল। ওকে, তো আপনারা চলে আসবেন মাশরুম নিতে। এটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড।
বড় পলি দেন তো।